সবাই রিজিকের টেনশন করে, কেউ মানে না যে আল্লাহ রব্বুল আলামিন রিজিকের মালিক। সেই নিয়ে আজকের এই ভিডিও, চলুন দেখি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
মাহমুদ ভাই, মনে হচ্ছে খুব পেরেশানের মধ্যে আছেন।
জি ভাই, অনেক পেরেশানি।
একটু বসি নাকি?
হ্যাঁ, বসেন।
কি সমস্যা? দেখতেছি দুই দিন থেকে আপনি খুব পেরেশান, টেনশনের মধ্যে আছেন। সমস্যা হয়েছে নাকি কোনো কিছু?
জি হুজুর, অনেক সমস্যা, বাড়িতে অনেক সমস্যা, রিজেকের ব্যাপারে অনেক পেরেশানিতে আছি।
কেন, কি সমস্যা?
একটা গাড়ি ছিল, গাড়িটাও বিক্রি করে দিয়েছি। দেওয়ার পর থেকে এখন অনেক অভাবের মধ্যে আছি, পরিবারের টেনশন, মা বাবা ভাই বোন সবাইকে নিয়ে কোনো কুল কিনারা পাইতেছি না, আমি কি করব?
আচ্ছা আচ্ছা, দেখেন আসলে আমরা ইমানদার, কিন্তু আমাদের এই যে একটা স্বভাব, আমরা কি একটুতেই ভেঙে পড়ি। আমরা মনে করি যে গাড়ি, রিক্সা, ব্যবসা সব আমাকে মনে হয় রিজিক দেয়, এটা আমরা মনে করি ভাই।
জি।
অথচ দাওয়াত ও তবলিগে আমরা যাই, এটা আমাদের বোঝানো হয় যে বস্তুর উপর থেকে বিশ্বাসটা মানে আমাদের কি করতে হবে, আল্লাহ তাআলার উপর নিয়ে যেতে হবে, যে সবকিছু আল্লাহর পক্ষ থেকে হয়, রিজিকের মালিক আল্লাহ। এই যে গাছে ফল দেয়, আসলে গাছে দেয় না, আল্লাহ দেওয়ায়। গাভীর দুধ দেয়, আসলে গাভী দেয় না, আল্লাহ দেওয়ায়। তো রিজিকের মালিক আল্লাহ। হাদিসের মধ্যে আছে, ইন্না নাফসান লাং তামুত হাত্তা তাস্তাকমিলু রিজকাহা। মানুষ যতদিন পর্যন্ত বেঁচে আছে তার হায়াত, তার রিজিক থাকবেই, রিজিক নিয়ে সে আসছে ভাই। এই জন্য পেরেশান করা যাবে না। রিজিকের মালিক আল্লাহ। আপনি হচ্ছেন নেনেওয়ালা আর উনি হচ্ছেন দেনেওয়ালা। আপনার চাইতে দেনেওয়ালার টেনশন বেশি, এই জন্য টেনশন করা যাবে না। হ্যাঁ, আপনি দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে চাবেন, মানুষের কাছে না, আল্লাহর কাছে চাবেন যে আল্লাহ সব ব্যবস্থা আমাকে করে দেন। দেখবেন আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবে। একটু মেহনত করেন, ইনশাআল্লাহ রিজিকের ব্যবস্থা হয়ে যাবে। আর এরকম পেরেশান টেনশন করা যাবে না, তাহলে মনে হবে যে জি কি আসলে রিজিক দেনেওয়ালা কেউ নাই, আমার টেনশন তাহলে এটাই বোঝাবে। আমরা অনেক সময় এটাই করি সবসময়, যে কোনো একটু কিছু হলেই আমার পেরেশানে পড়ে যাই, আরে আমাদের রব তো একজন আছে, তিনি সব ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। তো শুনেন, সমস্যার টেনশন করার দরকার নাই।
ইনশাআল্লাহ।
বিকেলবেলা আমাদের মসজিদে একটা জামাত আছে, মসজিদে আসেন, হ্যাঁ, আপনার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা সব ব্যবস্থা করে দিবে।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা।